একেবারে সম্পূর্ণ আর্থিক দায়িত্ব নিয়ে আমরা দেব এখানে অভিজিৎ দাস ববি প্রার্থী হিসাবে তিনি গণনার দিন এবং গণনার পর থেকে প্রত্যেকটি কর্মী পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন আমি তার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করি তিনি তার নিজের বাড়ি পার্শ্ববর্তী বাড়িগুলো ভাড়া করে আপনাদের মোটা কাপড় মোটা ভাতের অন্তত বেঁচে থাকার জন্য যেটুকু লাগে সে সুযোগ ব্যবস্থা করেছেন আমিও প্রতিদিন প্রচারের আড়ালে থেকে প্রচার আমি কোন সাংবাদিক বন্ধুকে ডাকি আমি এখানে আসতে সূচনা দিই আমি বাড়ি করে গেছিলাম কোন সাংবাদিক ছিল অতএব আমি সব প্রচার করি না আমার প্রয়োজন হয় না আমি নিষ্ঠার সঙ্গে কুসের ওপরেও কাজ করেছি এখনো আপনাদের পাশে দাঁড়িয়ে কাজ করাবো যারা মাথা নিচু করতে চান না অর্থাৎ আত্মসমর্পণ করতে চান না যারা জরিমানা দিতে অসমর্থ যারা ওই চোরেদের পাটিতে নাম লেখাবেন না জীবন থাকতেও তাদের পাশে বিজেপি এবং বিরোধী দল নেতা আছে আমি আপনাদের পূর্ণ নিরাপত্তা দিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার এবং স্বাভাবিক জীবনযাপন করার ব্যবস্থা করব আর রাজনৈতিক লড়াই ভবিষ্যতে কি হবে না হবে সে পরবর্তীকালে আলোচনা হবে এখন আপনারা যেভাবে আক্রান্ত এই ক্রাইসিসে আপনাদের জন্য যেটুকু করা হৃদয় দিয়ে আন্তরিকতার সঙ্গে মনে প্রাণে সেটা করার অঙ্গীকার রেখে আপনাদের সকলকে এই যে লড়াই অসম্ভব লড়াই পুলিশ অবজারভার ম্যানেজ জেনারেল সুমিত গুপ্তা জেলা শাসক নিজে গিয়ে নেতৃত্ব দিচ্ছে আর কে পুলিশ কে তৃণমূল কে ক্যাডা কে জাহাঙ্গীর আর কে ডিপিও সব মিলেমিশে একাকার আগের দিন পিজেডি অফিসারদের থ্রেটনিং সকালবেলা মক পলি 3040 করে ভোট দিয়েছে ভোটকে ডিলিট করতে না দেওয়া ওই ভিন্নমুলের প্রতি ঘাসন ছাড়া আর সব প্রতিকে অ্যাপ লাগিয়ে দেওয়া এজেন্টদেরকে ঢুকতে না দাওয়া যে কটা ঢুকেছে আটটা প্রার্থী এজেন্ট ছিল একটা অফিসার সাতটা ডামি আটটা করে গুন্ডাকে ঘুষ মেরে মানে আপনাদের একজনকে বের করে দেওয়া জিনিস গণনাতে করেছি কোথাও কিভাবে আইনি পথে এর একটা শেষ দেখে ছাড়তে হয় সেটা আমি আজকে বলছিলাম সেটা আগামী বুধবার দিন কলকাতাতে আমি অভিজিৎ দাস ববিকে পাশে বসিয়ে নিয়ে বলবে আজকে বলবে ক্যানিং থেকে শুরু করে ঘন্টা হয়ে বিষ্ণুপুর পর্যন্ত অন্তত তিনশো ইনজোর আছে কলকাতায় বসে বুঝতে পারবেন না কি করেছে কন্টিনিউয়াস কি করছে সুবেন্দু বাবু যেখানে নির্দেশ দিয়েছে ভোট পরবর্তী হিংসা ব্যবস্থা নেবে তারপরেও এই যে সন্ত্রাস চলছে যারা করছে তাদের জিজ্ঞেস করেন না আমাকে জিজ্ঞেস করছেন কেন আমি তো রাজ্যের বিরোধী দল নেতা বিরোধী দল করার জন্য আক্রান্ত বলে আমার যে কর্তব্য পালন করছি আজকে নতুন নয় সাড়ে তিন বছর ধরে আমি কর্তব্য পালন করছি এবং অনেকে ভেবেছি যে আমি ভেবে আমার যে কাজ জনগণ আমাকে দিয়েছে আমি করার চেষ্টা করছি আমি এদের তেল সাবানের ব্যবস্থা করছি খোঁজ নিচ্ছি আপনি অবাক হয়ে যাবেন ক্যানিংয়ে আমাদের কর্মী বলল জলের লাইন আটকে দিয়েছে কাল থেকে জল জল ঘেয়া তো একটা পাড়া বললো ইলেকট্রিক অফ আছে চার্জিং এ কোন সভ্য সমাজে বসবাস করছি আমরা লজ্জা লাগে না সাত লক্ষ দশ হাজার ভোটে তা আপনারা কেউ ভোট দিতে পারেননি সাংবাদিক তার পরিবার আপনাদের নিজেদের অভিজ্ঞতা ফেসবুকে লিখছেন না কেন কি ভয় করেন আপনারা মৃত্যু তো একদিন হবে মৃত্যু তো দুবার হবে না কোনো সাংবাদিকের পরিবার ভোট দিতে পারেননি আপনারা ডায়মন্ডার হয়তো ওনাকেই দিতেন লক্ষ্মীর ভাণ্ডারে জয়গান গাইতে গাইতে হয়তো দিতেন কেউ কিন্তু তাকে শেষ সুযোগও দেন কোন ভোট দিতে পারে আগামী দিন যে এই যে অভিনব প্রয়াস অর্থাৎ বারোটা ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়ে বা এজেন্ট ঢোকানো হয়েছে আপনাদের এজেন্ট বার করে এর বিরুদ্ধে শেষ আছে তো কি হবে বুধবার দিন বলবো আমি চারটে প্রার্থীকে নিয়ে বুধবার দিন সাংবাদিক সম্মেলন করবো এবং আমি আইনগত ভাবে কি করতে চাইছি আমি আপনার সবটা সবটা আমার ইচ্ছা বা চাওয়ার মতো হয় না কিন্তু আমি অনেক কিছু করে দেখি। আমি পাঁচটা বললে অন্তত দুটো করে দেখি। আমার ক্ষমতা অনুযায়ী আমার হয়তো অনেক বড় মানুষের কাছে শুনে আমাকে মানুষের প্রতি বলতে হয় যে এটা করা উচিত সবটা তো উচিতটা তো আমার হাতে নয় সংবিধান তো আমার হাতে নয় আমি তো সরাসরি নিয়ন্ত্রক নই সব জায়গায় আমার যে কাজ আমি আমার জনগণকে গিয়ে করা উচিত আমি সেটা করার চেষ্টা করছি যে মহিলারা যুবকরা তারা এখনো যে লড়তে চান এটা দেখুন এইরকম একটা চট পাতা জায়গায় ঘুমানো কি সম্ভব আজকে পাঁচ ছ দিন আছে আরো কত ছ দিন থাকতে হবে তারা জানে না তোগুতে কারণে পানিতে যেভাবে থাকেন সকালবেলা ওঠেন ভাত রান্না করেন ডান্স করেন চা খান ভরে দুধ চা করে যায় এগুলো কি শিবিরে সম্ভব এখানে সকলের জন্য যা হয় কোন দিন ঘন্টা ঢাল কোন দিন এক টুকরা টিম জোল ভাত রাতে বেলা হয় তো মুড়ি চানাচুর ভাত হয় এই ভাবে যে কষ্ট করে এরা কাটাচ্ছে প্রত্যেককে গরমের মধ্যে ব্যাচ ব্যাচে গরম নিচে একটা চটের উপর শুয়ে আছে এত অভাব তো এদের নেই প্রত্যেকের বাড়িতে তো একটা মোটামুটি একটা এরা উচ্চবিত্ত না হলেও তো একটা মোটামুটি লাইভলু জীবন যাপন করেন কি কষ্ট এরা পালন করছেন তারপরেও বলছে কিডনি যদি নিয়ে নেয় নিয়ে নি চোরেদের পার্টি করব আমি এগুলো নিয়ে কিছু আমি এগুলো নিয়ে কিছু বলবো না আমি বিরোধী দল নেতা এগুলোর কাজ সংগঠনের তার জন্য সংগঠন আছে তাদের জন্য কমিটি আছে তারা আমি এখন পর্যন্ত দক্ষিণ চব্বিশ কত পরিবার ঘটছে না বা কেন্দ্রে এখন পর্যন্ত কত পরিবার আমি ওখানে দুশো চুয়ান্ন মিট করলাম এখানে প্রায় একশোর উপরে মিট করলাম আমি নিজেই তো সাড়ে তিনশোর উপরে মিট করলাম আমার ধারণা তিন থেকে চার হাজার পরিবার ঘর ছাড়া শুভেন্দু বাবু কোন বিধানসভা সব থেকে বেশি এখানে ফলতা না বিষ্ণুপুর কোন বিধানসভা বেশি আক্রান্ত হয় মানুষ বিষ্ণুপুরে কিছুটা প্রতিরোধ হয়েছে বলে এখানে আক্রমণটা বেশি করছে যেহেতু বিষ্ণুপুরে একটু প্রতিরোধ হয়েছে এবং অন্য জায়গায় এক লাখ দেড় লাখ দু লাখ লোক লিড হয়েছে এখানে মনে হয় পঞ্চল্লিশ হাজার না একচল্লিশ যাবে এবং এখানে কিছু বুথে মানে আলালের দুলাল মাননীয় মুখ্যমন্ত্রী আলালের দুলাল কিছু বুথে হেরে গেছে সেই রাগ থেকে এখানে একটু বেশি করছে কিন্তু ফলটা তো বিগত আঠারো সাল থেকে শুয়ে দিয়েছে তারপরেও যে দু একটা বুথের মধ্যে বুথে একটু চেষ্টা করেছিল ছেলেরা তিরিশটা বুথকে ধরে টার্গেট করে পারছে একদম অপজিশনের যাতে কোনো অস্তিত্ব না থাকে আগামী দিনের কোন নির্বাচনে তার জন্য বেছে বেছে টার্গেট করে করা হচ্ছে এবং দুটো শর্ত আমাদের দলে চলে আয় আর জরিমানায় টাকা তো ওদের দিতেই হয় যারা পায়খানা খায় তাদের টাকা তো দিতেই হবে সে স্যারেন্ডার করো আর পতাকা আপনি প্রশ্ন করছেন এখানে কি প্রথম লোকসভার ভোট হচ্ছে নাকি ওই চ্যাংড়ার থেকে কি কম দরের নেতা ছিল নাকি মিত্র ওই চ্যাংরাটার থেকে কি কম দরের নেতা ছিলেন নাকি শ্রমিক আবুল খান কি ওর থেকে কম দরের নেতা ছিলেন অমল দত্ত কি ওর থেকে কম দর যে ভারত বিখ্যাত সাংসদ যে দল করতে পারে সোমনাথ চ্যাটার্জি এবং হিরেন বসু আর আপনার অমল দত্ত ভারতের সংসদীয় ইতিহাসে দাম লেখা আছে তারা কি এত মানে আনপপুলার ছিলেন তাদেরকে লড়ে তিরিশ হাজারে চল্লিশ হাজারে ষাট হাজারে সত্তর হাজারে জিততে হয়েছে আর ইনি এমন ধনুর দশ সাত লক্ষ উনিশ হাজার না দশ হাজার কেন্দ্রীয় বাহিনী দক্ষিণ চব্বিশ পরগনা তো দেখতেই পাইনি পুলিশ ব্যবহার করতে দেয়নি কেন্দ্রীয় বাহিনী ওই ফরেন কেন বিজেপি করে বলি কেন্দ্রীয় বাহিনী এমএইচ এর আন্ডারে কেন্দ্রীয় বাহিনী তো রাজ্য পুলিশের আড্ডা রাজ্য পুলিশের ট্রেকারে একটা করে এসআই বা এসআই বসে আছে আমতলা আসার পাঁচটা রাস্তা আছে যে রাস্তাটা দিয়ে ঘুরে এলে আমতলায় বেশি সময় লাগে সেই রাস্তাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে তার আগে বলে দিয়েছে সরিয়ে গোলাবাজ ভাইপার পি এস সুমিত রায় আর এবং জেলা শাসক সুমিত গুপ্তা এ পুরো ব্যবস্থাপনাটাকে কন্ট্রোল করেছে আমরা আই উই নো এভরিথিং এবং এটা ছাড়া হবে না ডকুমেন্ট আছে ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়েছে কোন ক্যামেরাতে কিছু আসেনি থাম ইমপ্রেশন এবং সিগনেচার একজনের আর ভোট দিয়েছে একজনের ছেড়ে দেবো ভেবেছেন আপনি